তাদের প্রথম ধাপে এগিয়ে নিয়ে গেল, তাদের বড় জীবনের প্রথম বড় বোর্ড পরীক্ষায় তারা রেজাল্ট ভালো করলো এবং যারা পারেনি।
Welcome everyone, 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে পিপিএস পিপিআর, ঠিক আছে? যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে বা যারা ভাবছো যে মন মতো নম্বর পাওনি বা যারা ফেল করেছো এক বা একাধিক বিষয়ে, এই মুহূর্তের যে বড় আপডেট শেয়ার করব, পিপিএস এবং পিপিআর, অস্ত্র ধরো নম্বর বাড়াও, ঠিক আছে? নম্বর বাড়ানোর একদম ব্রহ্মাস্ত্র এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের থেকে প্রচুর মেসেজ আসছিল যাতে পিপিএস পিপিআর নিয়ে আমি তোমাদেরকে বলে দিই। তো দেখো, পিপিএস পিপিআর নিয়ে আমি আগের ভিডিওতে তোমাদেরকে হালকা করে বলে গেছিলাম। পিপিএস কি? পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এখানে কিন্তু তোমার খাতাটাকে পুনরায় আবার দেখা হবে না, ঠিক আছে? এখানে রিটোটালিং করা হবে, যে ধরো যিনি তোমার খাতাটা আগে দেখেছে মার্কসগুলো ঠিকঠাক গোনা হয়েছে কিনা, ঠিক আছে, সেটা দেখা হবে। এখানে নতুন করে খাতা চেক হবে না। আর পিপিআরটা কি? পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এখানে তোমার খাতাটা আবার নতুন করে চেক হবে, অন্য কোনো টিচারকে দিয়ে আবার পুনরায় কিন্তু চেঞ্জ হবে, মানে চেক করা হবে খাতাটা, ঠিক আছে? তো পিপিএস এবং পিপিআর এর অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে, অর্থাৎ গতকাল তোমাদের রেজাল্ট বেরিয়েছে 2 তারিখ, 2রা মে থেকে শুরু হয়ে গেছে এবং পিপিএস পিপিআর চলবে 17ই মে পর্যন্ত। পিপিএস পিপিআর করতে গেলে কি করতে হবে? দেখো, তুমি পিপিএস পিপিআর স্কুলের মাধ্যমে করাতে পারবে, ঠিক আছে? তোমাকে স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা টিআইসির কাছে লিখিত দরখাস্ত দিতে হবে তুমি পিপিএস নাকি পিপিআর করাতে চাও। তার সাথে পিপিএস করাতে চাইলে পার সাবজেক্ট 80 টাকা করে লাগবে, ঠিক আছে? এবং পিপিআর করাতে গেলে পার সাবজেক্ট 100 টাকা লাগবে। পিপিএস পিপিআর সংক্রান্ত বিস্তারিত তথ্য শেয়ার করবো, কারা কারা পিপিএস করতে পারবে, কারা কারা পিপিআর করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত যাবতীয় তথ্য শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাশাপাশি তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, বিশেষ করে যারা সায়েন্স নিতে চাও। বিস্তারিত তথ্য শেয়ার করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো পিপিএস পিপিআর এর অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু গতকালকেই প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ যেমনটা আমি একটু আগে তোমাদেরকে বললাম যে 2রা মে 2 তারিখ থেকেই পিপিএস পিপিআর শুরু হয়ে গেছে, এটা চলবে 17 মে পর্যন্ত। তোমাদেরকে কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল ভাবে অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে? বা তুমি নিজেও অ্যাপ্লাই করতে পারবে না, তুমি শুধু হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা স্কুলে গিয়ে দরখাস্ত করবে যে তুমি পিপিএস নাকি পিপিআর করতে চাও। তারপরে স্কুল কিন্তু সবাই, এটা স্কুলের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, স্কুল সেটা পুরোপুরি অনলাইন মোডে সেটা কন্ডাক্ট করবে, ঠিক আছে? অনলাইন মোডে অ্যাপ্লাই করবে প্রত্যেকটি শিক্ষার্থীর হয়ে, ঠিক আছে? এবং পিপিএস পিপিআর বিগত বছরের মতো পুরোটাই অনলাইনে হচ্ছে। প্রথমে বলে রাখি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নিয়মটা আলাদা। উচ্চ মাধ্যমিকে পিপিআর বা রিভিউ সকলেই করতে পারে, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে যারা পাশ করে গেছো তোমরা শুধু পিপিএস করতে পারবে, তোমরা কিন্তু পিপিআর করতে পারবে না। আর টেনেও বলবো, দেখো প্রথমে লেখা রয়েছে এখানে যে wbbsedata.com, ঠিক আছে, wbbsedata.com এই ওয়েবসাইটে হবে। এটা কিন্তু তোমরা নিজেরা অ্যাপ্লাই করবে না অনলাইনে, তোমরা জাস্ট স্কুলের কাছে দরখাস্ত করবে এবং টাকাটা জমা করবে। তোমরা যদি ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করো তাহলে কিন্তু বাতিল হবে, ঠিক আছে, তাহলে কিন্তু PPS PPR কোনোটাই করতে পারবে না। তো কি বলেছে দেখো, all successful candidates may apply for PPS। যারা যারা পাশ করে গেছে তারা কিন্তু PPS এর জন্য অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। এক্ষেত্রে 80 টাকা লাগবে পার সাবজেক্টে, ঠিক আছে, পার সাবজেক্টে 80 টাকা করে লাগবে। নেক্সট কি বলেছে, অল আনসাকসেসফুল ক্যান্ডিডেটস, যারা পুরোপুরি অকৃতকার্য হয়েছে, ফেল করেছে বা কোনো একটা সাবজেক্টে ফেল করেছে, সেক্ষেত্রে PPR করতে পারবে, সেক্ষেত্রে পার সাবজেক্ট 100 টাকা লাগবে, ঠিক আছে। PPS মানে কি, যেমনটা বললাম, PPS হচ্ছে স্ক্রুটনি, পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এখানে তোমার রিটোটালিং করা হবে যে কোনো নাম্বার গোনাগুনিতে ভুল হয়েছে কিনা, ঠিকঠাক নাম্বার কাউন্ট করা হয়েছে কিনা। আর PPR কি, PPR হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, এখানে পুরো খাতাটা আবার নতুনভাবে দেখা হবে। তো যারা আনসাকসেসফুল হয়েছে, যারা ফেল করেছে কোনো সাবজেক্টে, তারা সেই সাবজেক্টগুলোতে PPR করতে পারবে, সেক্ষেত্রে পার সাবজেক্ট 100 টাকা করে লাগবে, ক্লিয়ার? আর যদি তুমি পাস করে থাকো তাহলে কিন্তু তুমি PPR করতে পারছো না, তুমি PPS করতে পারছো, ঠিক আছে। PPS এ শুধু নম্বরগুলো গোনা হবে। এবং যেমনটা বললাম, স্কুল এক্সট্রা 2 টাকা চার্জ করতে পারে এবং এককভাবে তুমি PPS বা PPR করতে পারবে না। Candidates seeking PPS or PPR shall submit his or her prayer for PPS or PPR as the case may be to the head of the institution in which he or she belongs on plain paper, ঠিক আছে। সাদা কাগজে তোমরা দরখাস্ত করবে, নাম, রোল নাম্বার, মার্কশিটের জেরক্স কপি এগুলো দিয়ে দেবে, ঠিক আছে। তো এবং এটা করা যাবে 17ই মে পর্যন্ত, 17ই মে বিকেল 5টা পর্যন্ত কিন্তু PPS PPR করা যাবে। এবারে PPS PPR এর পরও যদি নম্বর না বাড়ে সেক্ষেত্রে RTI, তথ্য জানার অধিকার আইন, RTI অনুযায়ী কিন্তু তুমি তোমার খাতার জেরক্স কপি দেখতে পারবে, ঠিক আছে। তো সেটা রয়েছে, RTIও করা যায়, RTI করলেও নম্বর বাড়ে। তো PPS PPR এর পরে কিন্তু তুমি RTI করতে পারবে, তথ্য জানার অধিকার আইন অনুযায়ী এফিডেভিট করে বা RTI করে 10 টাকার স্ট্যাম্প, কোর্ট ফি স্ট্যাম্প মেরে RTI করতে হয়। তো এখন তোমাদেরকে যেটা করতে হবে PPS বা PPR। যদি তুমি মনে করছো তুমি আশানুরূপ নম্বর পাওনি, তাহলে সেক্ষেত্রে তুমি PPS করতে পারো। যদি পাশ করে যাও, পাশ করলে শুধু PPSই করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু নম্বর বাড়ার চান্স খুব একটা থাকে না। PPR এ নম্বর বাড়ার চান্স থাকে, কারণ PPR এ কিন্তু পুরো খাতাটা নতুন করে দেখাবে। সেক্ষেত্রে এটা কিন্তু যারা ফেল করেছে তারাই শুধু PPR করতে পারবে, যারা পাশ করেছো তোমরা শুধু PPS করতে পারবে, ক্লিয়ার? পাশাপাশি এই মুহূর্তে কিন্তু তোমাদের আরো একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেটি একাদশ শ্রেণীতে ভর্তি, যেটা আমি অনেকদিন আগে ভিডিওতে জানিয়েছিলাম যে 35 পেলেই কিন্তু সায়েন্স পাবে, ঠিক আছে। বিশেষ করে দেখো, যদি তুমি HSA mathematics, statistics, computer science, artificial intelligence, data science, cyber security এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে মাধ্যমিকে অঙ্কতে 35 পেলেই হবে, 100-র মধ্যে 35%, 35 পেলে তুমি এই সাবজেক্টগুলো HSA নিতে পারবে। যদি তুমি HSA biological science বা বায়োলজি নিয়ে পড়তে চাও, তাহলে মাধ্যমিক জীবন বিজ্ঞানে 35% নম্বর থাকলেই হবে।
যদি তুমি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স এবং কেমিস্ট্রি নিতে চাও, সেক্ষেত্রে ভৌত বিজ্ঞানে 35 নাম্বার লাগবে। ভৌত বিজ্ঞানে 35 নম্বর না পেলে তুমি কিন্তু হচ্ছে এই ফিজিক্স কেমিস্ট্রি সাবজেক্ট পাবে না। সেক্ষেত্রে একই রকম ভাবে যারা জিওগ্রাফি বা ভূগোল সাবজেক্ট নিয়ে পড়তে চাও, সেক্ষেত্রে তোমাকে মাধ্যমিক ভূগোলে কম করে কিন্তু 35 তুলতে হবে, ঠিক আছে। এবং খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া স্কুল টু স্কুল ভ্যারি করতে পারে, কিন্তু কম বেশি ইনস্ট্রাকশন সেম থাকে। এই ব্যাপারে আমি তোমাদেরকে ডিটেলসে পরে জানিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট PPS PPR নিয়ে আলোচনা করে দিলাম। তোমাদের আরো কিছু জানার থাকলে অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখানে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।